আজ সোমবার 27শে শ্রাবণ 2024 সালের 12ই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার আজ জপ করুন, পারলে না পারলে ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর এটিই কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আজকের দিনটি অবশ্যই পালন করুন। শ্রাবণের এই সোমবার পালনের মাধ্যমে নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে পারেন। রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করলে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তিতে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। শিবজির উদ্দেশ্যে আজ আপনারা অভিষেক করুন রাশি অনুযায়ী। যদি কোনো কিছু না পারেন, জল, দুধ, ঘি এই তিনটি জিনিস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। এটি আকন্দ ফুল শিবজিকে দিন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে যদি সতেজতা অনুভব করতে চান, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, অন্যকে ঠকানো এই ধরনের মানসিকতা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আখেরে আপনারাই উপকৃত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব আর্থিক সাহায্য চাইতে পারে, তাদেরকে সহযোগিতা করতে গেলে নিজেই আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন কোনো পরিকল্পনা বা প্রকল্প বাস্তবায়নের জন্য দুর্দান্ত একটি দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। আজ তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। যদি আকর্ষণীয় কোনো ঘটনা ঘটার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন, সেটি কিন্তু এবার ঘটতে চলেছে, যার কারণে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর জন্য তাদের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে। তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর প্রদান করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন।